সুখবর সুখবর, চাকরি ছাড়ার পর যারা পেনশন পাচ্ছেন অর্থাৎ পেনশনভোগীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত একটি সুখবর রাজ্য সরকার অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা পেনশন পাচ্ছেন তাদের একটি গুরুত্বপূর্ণ নিয়ম অর্থাৎ রুলস উঠে এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো চলুন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য যে জেনে নেব কিভাবে আপনারা পিএফ অর্থাৎ পিএফ পেনশন রুলসের নিয়মের মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন। একটি বড়সড় নিয়মের বদল করা হয়েছে, আমরা সেই নিয়মটি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো আমরা দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে বলা হয়েছে নিউ পিএফ পেনশন রুলস, চাকরি ছাড়ার পরে পরেই আর পাবেন না পিএফ এর টাকা, জেনে নিন বদলে যাওয়া নতুন নিয়ম। তো অবশ্যই আপনাদের এই আপডেটটি অতি গুরুত্বপূর্ণ, যারা পেনশনভোগীরা রয়েছেন, যারা চাকরি থেকে অবসর নিতে চলেছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে বলা হয়েছে চাকরি থেকে অবসর নেওয়ার পর ভবিষ্যৎ সংরক্ষিত রাখতে প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ এবং পেনশন হলো অন্যতম ভরসা। কিন্তু অনেক সময় আমাদের অবসর গ্রহণের আগে টাকার প্রয়োজন হয়। এতদিন পর্যন্ত কিছু নির্দিষ্ট নিয়ম মেনে অবসর গ্রহণের আগেও পিএফ বা পেনশনের টাকা তুলে নেওয়ার সুযোগ ছিল। তবে সাম্প্রতিক সেই নিয়মের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা প্রত্যেক চাকরিজীবীর জেনে নেওয়া অর্থাৎ জেনে রাখা অত্যন্ত আবশ্যক। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো কর্মীদের অবসরকালীন আর্থিক সুরক্ষার আরও মজবুত করা। চলুন বিস্তারিতভাবে জেনে নিই সেই নতুন নিয়মগুলি। তো এরপর দেখে নেব প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ এর টাকা তোলার নতুন কি নিয়ম রয়েছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে ভবিষ্যৎ তহবিল বা প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ হলো কর্মীদের অবসরের জন্য সঞ্চয়ের একটি বড় জায়গা। এতদিন পর্যন্ত চাকরি ছাড়ার মাত্র দুই মাস পরেই পিএফ এর সম্পূর্ণ টাকা তুলে নেওয়া যেত, কিন্তু এখন সেই নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। কি সেই পরিবর্তন? বলা হয়েছে নতুন নিয়ম। নতুন নিয়মে হয়েছে কি, বর্তমানে আটান্ন বছর বয়সের আগে যদি কোনো কর্মী চাকরি ছেড়ে দেন তবে পিএফ এর টাকা তোলার জন্য তাকে বারো মাস বা এক বছর অপেক্ষা করতে হবে। আগে এই সময়সীমা ছিল মাত্র দু মাস। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, যারা আটান্ন বছর বয়সের বছরের আগে চাকরি ছেড়ে দিচ্ছেন তাদের জন্য একটি আপডেট যে আপনাদের সেই পিএফ এর টাকা তোলার জন্য বারো মাস অর্থাৎ এক বছর অপেক্ষা করতে হবে। আগে সেই নিয়মটি ছিল মাত্র দু মাস। এরপর বলা হয়েছে পুরনো নিয়ম, পূর্বে চাকরি ছাড়ার ষাট দিন বা দুই মাস মধ্যেই পরেই আপনাদের পিএফ এর অ্যাকাউন্ট পিএফ অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা তুলে নেওয়া আবেদন করা যেত। বিশেষ ছাড় তো বলা হয়েছে, তবে এই নিয়ম একটি ব্যতিক্রম রয়েছে। যদি কোনো কর্মীর বয়স ছাপ্পান্ন বছর বা তার বেশি হয় তবে তাকে বারো মাস অপেক্ষা করতে হবে না, তিনি আগের নিয়ম অনুযায়ী দু মাস পরেই টাকা তুলতে পারবেন। তো এরপরে বলা হয়েছে এই পরিবর্তনের প্রধান কারণ হলো অনেক ক্ষেত্রেই দেখা যায় কর্মীরা চাকরি পরিবর্তন পরিবর্তন করার সময় বা অন্য কোনো কারণে সহজেই পিএফ এর টাকা তুলে নেন, যা তাদের দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষাকে দুর্বল করে দেয়। এই নতুন নিয়ম কর্মীদের সঞ্চয় ধরে রাখতে উৎসাহিত করবে। তো এরপরে আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো বলা হয়েছে পেনশন তোলার নিয়মের ঐতিহাসিক পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে পেনশনের নিয়মে যে পরিবর্তন আনা হয়েছে তা এক কথায় যুগান্তকারী। এই নিয়মটি মূলত সেই সমস্ত কর্মীদের জন্য প্রযোজ্য যারা দশ বছরের বেশি সময় ধরে চাকরি করছেন। নতুন নিয়ম কি আনা হয়েছে? বলা হয়েছে যদি কোনো কর্মী দশ বছর চাকরি করার পর অবসর গ্রহণের আগে চাকরি ছেড়ে দেন তবে তিনি আর পেনশনের অ্যাকাউন্ট জমা হওয়ার টাকা তুলতে পারবেন না। তাকে বাধ্যতামূলকভাবে পেনশন স্কিমে আওতায় আসতে হবে এবং বয়স পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার পরেই তিনি পেনশন পাওয়া শুরু করবেন। এরপরে বলা হয়েছে পুরনো নিয়ম, আগে নিয়ম যা ছিল, বলা হয়েছে আগে দশ বছর চাকরি পূর্ণ হলেও কর্মীরা পিএফ এর টাকার সাথে পেনশনের টাকাও তুলে নিতে পারতেন, যা স্কিম সার্টিফিকেট এর মাধ্যমে সম্ভব ছিল। এই এই নিয়ম অর্থাৎ নতুন নিয়ম আসার সুবিধা কি? এই নিয়মে একটি বড় সুবিধা হলো যদি কর্মী নতুন কোনো চাকরিতে যোগ দেন তবে তার আগে আগের চাকরি পেনশনের সময়কাল নতুন চাকরির সাথে যুক্ত হয়ে যাবে। এর ফলে তার মোট চাকরির মেয়াদ বাড়বে এবং তিনি অবসরের পর আরও বেশি পরিমাণে পেনশন পাবেন। এই পদ্ধতিতে কর্মীদের দীর্ঘমেয়াদী পেনশনের সুবিধা নিশ্চিত করবে। তো যারা পেনশনভোগীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত বড় একটি খুশির খবর। তো এরপর দেখে নেব নিয়ম পরিবর্তনের উদ্দেশ্য এবং তার ফলাফল কি হতে চলেছে। বলা হয়েছে এই নিয়মগুলি পরিবর্তনের মূল লক্ষ্য হলো কর্মীদের সামাজিক এবং আর্থিক সুরক্ষা বৃদ্ধি করা। সরকারের উদ্দেশ্য হলো কর্মীরা যেন ছোটোখাটো প্রয়োজনে তাদের দীর্ঘমেয়াদী সঞ্চয় ভেঙে না ফেলেন এবং অবসরের পর একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন। এর প্রভাব কি বলেছে? বলা হয়েছে আর্থিক সুরক্ষা, নতুন নিয়ম কর্মীদের পিএফ এবং পেনশনের টাকা সংরক্ষিত রাখতে সাহায্য করবে, যা তাদের বৃদ্ধ বয়সে আর্থিক নিশ্চয়তা প্রদান করবে।
দু নম্বর পয়েন্টে বলা হয়েছে দীর্ঘমেয়াদী সুবিধা। পেনশনের টাকা তুলতে না দেওয়ায় নিয়মটি কর্মীদের দীর্ঘমেয়াদী পেনশনের সুবিধা দেবে। চাকরির মেয়াদকাল যুক্ত হওয়ার ফলে পেনশনের পরিমাণও বৃদ্ধি পাবে। এর পরবর্তী পয়েন্টটি হলো সচেতনতা বৃদ্ধি। এই পরিবর্তনের ফলে কর্মীদের মধ্যে তাদের অবসরকালীন সঞ্চয় নিয়ে সচেতনতা বাড়বে এবং তারা আরও ভালোভাবে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন। সুতরাং যদি আপনি একজন চাকরিজীবী হন, তবে পিএফ এবং পেনশন সংক্রান্ত এই নতুন নিয়মগুলি সম্পূর্ণ সম্পর্কে অবগত থাকার আপনার অত্যন্ত জরুরি। আপনার আর্থিক পরিকল্পনা করার সময় এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।